অনেকদিন পর আমার মা আমার বাসায় এসেছে, তো আমার মায়ের খুবই পছন্দের একটা রেসিপি আজকে আমি তৈরি করে আমার মাকে খাওয়াবো। তো চলুন আজকে আমি কি বানাই সেটা দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা কম বেশি সবাই জানেন আমার মা বেশ কিছুদিন হলো হাঁটু অপারেশন করে এসেছে ভারত থেকে। তো এই কারণে আমার বাসায় আসতে পারে না, কারণ আমার বাসায় আমি যেহেতু পাঁচতলায় থাকি, তো পাঁচতলায় ওঠানামা করা আমার মায়ের জন্য একদমই সম্ভব না। তো মা এখন একটু সুস্থ হয়েছে, যার কারণে আমার বাসায় এসেছে। তো ভাবলাম মায়ের পছন্দের এই রেসিপিটা আজকে আমি তৈরি করে খাওয়াবো। আমার জোগাড় যন্ত্র দেখে অনেকেই হয়তো বুঝে ফেলেছেন আজকে আমি কি বানাতে যাচ্ছি। তো আমার মা মিষ্টি খেতে খুবই পছন্দ করে, রসগোল্লা হলে তো কোনো কথাই নেই, খুবই পছন্দ করে। তো যার জন্য ভাবলাম বাসায় যেহেতু দুধ আছে তো আমি একটু মিষ্টি বানিয়ে নিই। আজকে আমি তিন কেজি দুধের মিষ্টি বানাবো, আর এর কারণে আমি ভিনেগার নিয়ে নিচ্ছি ছয় টেবিল চামচ, আর এতে পানিও দিয়ে দিব ছয় টেবিল চামচ। তো একটা দুধে বলক আসলেই আমি এই মিশ্রণটা অ্যাড করতে থাকবো। তো দেখুন আমার দুধে কিন্তু একটা বলক চলে এসেছে। ঠিক এই মুহূর্তে আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এখন আমি আস্তে আস্তে এই ভিনেগার মিশ্রিত পানিটা অ্যাড করব। তো আমার যেই পরিমাণে লাগবে আমি আস্তে আস্তে দিতে থাকবো। আমি যখন দেখব যে এটা ছানা কেটে গেছে তখন আর কিন্তু দিব না। তো আপনারা দেখতে থাকুন আমার কি পরিমাণ লাগছে। তো এই তো আমার কিন্তু ছানা কেটে গেছে, আর লাগবে না। তো প্রায় দুই টেবিল চামচের মতো পানি আর ভিনেগার দুটোই বেঁচে গেছে। তো এই মুহূর্তে আমি যত দ্রুত সম্ভব ছানাটাকে ছেঁকে নিতে হবে, না হলে বেশি কুক হয়ে গেলে কিন্তু মিষ্টি একদমই ভালো হয় না। তো আপনারা যারা মিষ্টি বানান তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য কিন্তু অবশ্যই উপকারে আসবে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এইভাবে রসগোল্লা বানিয়ে নিতে পারেন। তো এই তো ছানাটা ছেঁকে আমি খুব ভালো করে ধুয়ে নিলাম, আর এখন আমি একটা কাপড়ে বেঁধে রাখবো। এখন আমি রসগোল্লার জন্য শিরা তৈরি করব। আর এখানে ছয় কাপ পানি দিয়েছি, তিন কাপ চিনি দিয়ে দিলাম। আর এর সাথে আমি এবার অ্যাড করব পাঁচ ছয়টা এলাচ। সাদা এলাচ দিলে ঘ্রাণটা খুব সুন্দর আসে। আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা বেঁধে রাখলেই যথেষ্ট, এর বেশি বেঁধে রাখার কোনো দরকার হবে না। তো আধা ঘন্টা পরে এই তো আমি ছানাটা নামিয়ে নিলাম। আর এখন আমি এই ছানাটা খুব ভালোভাবে মথে নেব। এক টেবিল চামচ চিনি দিলাম, সাথে নিয়ে নেব দুই টেবিল চামচ ময়দা। তো এই দুটো উপকরণ নিয়ে অ্যাড করব, আর এটা সবার শেষে অ্যাড করব, যার কারণে আমি শুধু ছানাটা আগে ভালোভাবে মথে নেব। খুব ভালোভাবে ছানাটা মথে নেব। পাঁচ থেকে ছয় মিনিট ছানাটা মেখে নিলে যথেষ্ট, এর বেশি মেখে নেওয়ার কোনো দরকার হবে না। যারা প্রথমবার এই রসগোল্লা বানাবেন তারা একটু ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, হাতের তালুর সাহায্যে কিভাবে আমি এই ডোটা মেখে নিচ্ছি। তো দেখুন এভাবে আলতো হাতে কিন্তু মেখে নিতে হবে, খুব বেশি চাপাচাপি করার কোনো দরকার হবে না। দেখুন দুই তিনবার ডলার পরে কিন্তু আমার খুব সুন্দর একটা দলা পেকে গেছে, আটার দলার মতো। তো এর সাথে কিন্তু আমি আটা আর চিনিটা দুটোই মেখে নিয়েছি একদম লাস্ট পর্যায়ে। তো এখন আমি এটা থেকে লেচি কাটবো। তো রসগোল্লা আপনি যেই সাইজের চাইবেন ঠিক সেই সাইজের তৈরি করে নিতে পারবেন। আমার কাছে কিন্তু খুব ছোটও ভালো লাগে না, একদম অতিরিক্ত বড়ও ভালো লাগে না। তো আমি আমার পছন্দ মতো লেচিগুলো কেটে নিচ্ছি। তো এই তো সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন আমি বল তৈরি করে নেব।
আর এই বলগুলো কিন্তু যখন আমি শিরায় দিব অনেক বড় বড় হয়ে যাবে। তো এই তো আমার সবগুলা বল কিন্তু বানানো হয়ে গেছে। আর আমাকে হেল্প করছিল আমার ছোট মা, আর আমার বড় মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো দুই মাই সাথে ছিল, যার কারণে মিষ্টি বানাতে খুব একটা বেশি সময় লাগেনি। এই তো সবগুলো মিষ্টি কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন আমি শিরার মধ্যে দিয়ে দিব। আর এইগুলা শিরার মধ্যে দেওয়ার পরে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। অনেক সময় চিনিতে ময়লা থাকে, আর সেই ময়লার কারণে চিনির শিরাটা একটু কালচে ধরনের লাগে। আর এই কারণে এই দুধ কিছুটা গুলিয়ে এভাবে যদি চিনির শিরার মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু সবগুলা ময়লা সাইডে চলে আসে। আর আস্তে আস্তে আপনি কিন্তু ছাঁকনি দিয়ে এভাবে তুলে নিতে পারবেন, তাহলে একদম ফ্রেশ হয়ে যাবে চিনির শিরাটা। আর এখন আমি যে বলগুলা তৈরি করে রেখেছিলাম সেই বলগুলা দিয়ে দিচ্ছি। আর এভাবে দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের মধ্যে, আর আমি ঢাকনা খুলবো না। তো এভাবে যখন আমি ঢাকনা দিয়ে দিব, সাথে একটা লং দিয়ে দিলাম এই ছিদ্রটাতে। আর এগুলা কিন্তু ফুলতে থাকবে, আস্তে আস্তে ফুলে একদম ডাবল হয়ে যাবে। তো এই মুহূর্তে দশ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম আর কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব, এতে বলের আকৃতিগুলা ঠিক থাকে। অনেক সময় মিষ্টিগুলা চুপসে একদম ছোট ছোট হয়ে যায়, তো সেরকম আর হবে না। তো আরও বিশ মিনিট জ্বালানোর পর দেখুন ঠান্ডা হয়ে গেছে আমার মিষ্টিগুলা। এখন কিন্তু আমার মিষ্টিগুলো একদম খাওয়ার জন্য রেডি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।